যে যুগে একসাথে চার পাঁচটা রিলেশন চালানো যায়, সেই যুগে আমি একজনের মায়ায় আসক্ত।
সোশ্যাল মিডিয়া খুললেই চারপাশে চলছে ডিভোর্সের খেলা। এই ডিভোর্সের খেলায় এখন যুক্ত হয়েছে অ্যাঞ্জেল প্রিয়া এবং বং মিডিয়া। সত্যি কি এদের মধ্যে Divorce হতে চলেছে? কি রহস্য? চলো আজকের ভিডিওতে এদেরকে নিয়েই হালকা করে রোস্ট হবে, আর এদের কি সত্যি Divorce হবে কি না, সমস্তটাই আজকের এই ভিডিওতে বিশ্লেষিত আলোচনা করব। তো চলো লাস্ট অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে কি করছো, চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ভিডিওটায় একটা লাইক করে দাও। চলো এদেরকে নিয়ে হালকা করে রোস্ট করা যাক। ভাইরাল হওয়ার জন্য কেউ এসে করতেছে সোশ্যাল মিডিয়ায় নোংরামি,
এটা আপনার টোটো? যাবেন? কি হলো, যাবেন?
হ্যাঁ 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 যাবো ম্যাডাম, বলেন কই যাবেন? আমি কম ভাড়া নিই ম্যাডাম, কম ভাড়া নিই।
এইদিকে কেন তাকাচ্ছেন? এটা কথা বলে না।
আবার কেউ করতেছে দুই তিনটা বিয়ে। এ কি চলছে সমাজ? কেউ তাড়াতাড়ি এসে দেখো, এখনই এইসব বন্ধ করো তাড়াতাড়ি।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
কেন ভাই কেন? সোশ্যাল মিডিয়ায় এখন বং মিডিয়া এবং অ্যাঞ্জেল প্রিয়ার Divorce চলছে, সেটা কি বাস্তবেই হচ্ছে নাকি শুধু ভাইরাল আর টাকা ইনকাম করার জন্য এই সমস্ত নাটক করছে? তো চলো আজকের ভিডিওতে সমস্ত কিছু শেয়ার করার জন্য তোমাদের দাদা চলে এসেছে, কোনো চাপ নেই, সবাই ধৈর্য সহকারে বসো এবং লাস্ট অব্দি পুরো ভিডিওটা দেখতে থাকো।
এক বছর ধরে অ্যাঞ্জেলার আমার ঝগড়া চলছে, বাট এবার একটু সমস্যায় পড়ে কাউকে না জানিয়ে বিয়ে করতে হচ্ছে।
প্রায় অনেকদিন আগে বং মিডিয়া একটা ভিডিও বানাইছিল, সেখানে বলেছে অ্যাঞ্জেল প্রিয়া এবং বং মিডিয়ার মধ্যে ক্যাচাল চলছে, মানে পার্সোনাল প্রবলেম, তার জন্য তাদেরকে বিয়ে করে নিতে হচ্ছে। কিন্তু গাইস সেটা কিন্তু একদমই ভুল। তখন কিন্তু অ্যাঞ্জেল প্রিয়া এবং বং মিডিয়ার মধ্যে কোনো রকম বিয়ে হয়নি, সেটা জাস্ট কমেডি একটা ভিডিও শ্যুট করেছিল, তার জন্যই সেটা বিহাইন্ড the scene হিসেবে শেয়ার করেছিল। আর হ্যাঁ, এই কন্ট্রোভার্সিটা এবং ডিভোর্সের কথা তখন থেকেই উঠছে যখন অ্যাঞ্জেল প্রিয়া এই দাদাটার সাথে কথা বলেছিল। প্রথমে এই দাদাটার ভিডিও তোমরা দেখে নাও।
কিছুদিন আগে অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও ভাইরাল হইতেছে যে অ্যাঞ্জেল প্রিয়া দিদির সাথে আমার কোনো কিছু উল্টাপাল্টা চলছে বা কিছু। তো ফার্স্ট কথা হয়েছে, দিদির সাথে কোনো উল্টাপাল্টা আমার কিছু নেই। আমার গার্লফ্রেন্ড যে ভিডিওটা করলো, করার পর এই অ্যাঞ্জেল প্রিয়া দিদি ফোন করে বললো যে, আমি তো বললাম আমার কথা বিশ্বাস করিনি। অ্যাঞ্জেল প্রিয়া দিদি ফোন করে বললো যে বোন শুনো, ভাইয়ের সাথে আমার কোনো উল্টাপাল্টা কিছু নেই না, উল্টাপাল্টা কোনো কথা হয়েছে, জাস্ট নর্মালি ভাই বোন হিসেবে কথা বলেছি, খারাপ কোনো কথা বলিনি।
তোমরা দাদাটার ভিডিও দেখলে, তো এই দাদাটার সাথেই কিন্তু অ্যাঞ্জেল প্রিয়া কথা বলেছিল জাস্ট ভাই হিসেবে, আর দাদাটাও কিন্তু অ্যাঞ্জেল প্রিয়ার সাথে কথা বলেছিল দিদি হিসেবে। কিন্তু দাদাটার গার্লফ্রেন্ড, মানে দাদাটার গার্লফ্রেন্ড Views কামানোর জন্য, যেহেতু অ্যাঞ্জেল প্রিয়া এবং বং মিডিয়া অলরেডি সোশ্যাল মিডিয়ায় ফেমাস এবং প্রত্যেকটা মানুষ কম বেশি চিনে, তার জন্য কিন্তু সেই মেয়েটা Views কামানোর জন্যে বলেছে যে অ্যাঞ্জেল প্রিয়ার সাথে নাকি তার বয়ফ্রেন্ড, মানে মেয়েটার বয়ফ্রেন্ড, যে ছেলেটার ভিডিও দেখলে সে কিন্তু বয়ফ্রেন্ড হয়, সে নাকি অ্যাঞ্জেল প্রিয়ার সাথে গোপনে কথা বলতো, ভিডিও কল করতো, এই সমস্ত বলেছে। কিন্তু সেটা একদমই ভুল। হ্যাঁ, কথা বলেছে বা সেটা দাদা এবং দিদি হিসেবে তাদের মধ্যে কথা হয়েছে, এমনি ফ্রেন্ড হিসেবে, কিন্তু তাদের মধ্যে কোনো রিলেশন বা উল্টাপাল্টা ভিডিও কল সেই সমস্ত কিছুই হয়নি।
কারণ সে তার বয়ফ্রেন্ড থাকার সত্ত্বেও উপজে অন্য ছেলেদের মেসেজ করে, মেসেজ করে ও আমার বয়ফ্রেন্ডকেও মেসেজ করেছে, করে তারা পার্সোনাল ভাবে কথা বলে, নাম্বার ফাম্বার নিয়ে কথা বলে। মানে তারা দেখছি প্রতিদিন রোজ দিন মানে চব্বিশ ঘন্টা ভিডিও কলে অডিও কলে সবসময় কথা বলতে রয়েছে। আর আমার বয়ফ্রেন্ড আমাদের বাড়ি এসেই মেয়েটাকেও টাইম দিয়ে যাচ্ছে, মানে অ্যাঞ্জেল পিয়াকেও টাইম দিয়ে যাচ্ছে।
যেহেতু বং মিডিয়া আর অ্যাঞ্জেল প্রিয়া ফেমাস, তার জন্য ও Views কামানোর জন্য এই সমস্ত কথা বলেছে, যাতে একটু রোস্টাররা রোস্ট করে এবং সেই মেয়েটাও ফেমাস হয় এবং ভুল মন্তব্য করলে বা কিছু যদি কারোর ব্যাপারে বাড়তি বলে তাহলে অবশ্যই জানা কথা সোশ্যাল মিডিয়া ভাইরাল হবে।
জানি।
তার জন্য সেও একটু বাড়ায় বাড়ায় কথা বলেছে যাতে তাদের তারা একটু Views পায় এবং সেই মেয়েটা যাতে পয়সা কামাতে পারে। কিন্তু তাদের মধ্যে কিন্তু পার্সোনাল প্রবলেম চলছে, কিন্তু তাদের মধ্যে এটা হয়নি যে তাদের মধ্যে Divorce হয়ে যাবে বা কিছু, এটা কিন্তু একদমই ভুল।
যে বং মিডিয়াকে ছেড়ে অ্যাঞ্জেল প্রিয়া অন্য রিলেশনশিপে গেছে এবং এদের মধ্যে Divorce হয়েছে। আচ্ছা, কেউ কখনো আমরা বলেছি যে আমাদের মধ্যে Divorce হয়েছে? না উজ্জ্বল বলেছে, না আমি বলেছি। আমাদের মাঝে একটু ঝামেলা চলছে, এই ঝামেলার জন্য আমরা দুজন দুজনকে আলাদাভাবে রেখেছি এবং এটাও না যে আমরা রিলেশনটা নষ্ট করতে চাচ্ছি, আমরা সময় নিচ্ছি যাতে আমাদের রিলেশনটা ঠিক হয়।
তাদের মধ্যে কোনো রকম কিন্তু Divorce হবে না। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া অনেকে অনেকভাবে চেষ্টা করে ভাইরাল হওয়ার, কেউ করে ট্যালেন্ট দেখায়, কেউ নাচ করে, কেউ গান করে, কেউ আবার নোংরামি করে। সেরকমই কিন্তু মেয়েটা এরকম কুমন্তব্য করে এবং কু কথাবার্তা বলে যেটার কোনো মিল নাই সেই সমস্ত কথা বলে একটু ভাইরাল হতে চেয়েছে এবং সিম্প্যাথি গেইন করতে চেয়েছে, এটাই। আর বং মিডিয়া অ্যাঞ্জেল প্রিয়ার মধ্যে কিন্তু Divorce হচ্ছে না এখন অবধি যেটা জানা যায়, কিন্তু হ্যাঁ, তাদের মধ্যে পার্সোনাল একটু প্রবলেম চলতেছে।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
আর গাইস, তোমাদেরকে যেটা বললাম, কেউ কেউ করে নোংরামি, কেউ কেউ ভালো কাজ করে সোশ্যাল মিডিয়ায় উঠছে। এখন আমি বলি, ভালো কাজ করলে এখনকার মানুষ তা কমই দেখে, ভালো কাজ করলে এখনকার মানুষ কমই দেখে, এটা সত্যি। আমি অনেক ভালো ভালো ভিডিও করে দেখেছি, সেই সমস্ত ভিডিওতে Views নাই এবং ভুলভাল অন্য টাইপের কিছু ভিডিও আপলোড করে দিয়েছি, সেটাই ভালো Views. তো এটাই হলো ব্যাপার যে ভালো কাজ করলে মানুষ দেখে না। তার জন্য বং মিডিয়া কিন্তু অনেক ট্যালেন্ট, আর আমার পার্সোনালি কিন্তু বং মিডিয়ার সাথে কন্ট্যাক্ট আছে, কথাও হয়। বং মিডিয়া কিন্তু আসলে একজন ভালো মানুষ। কিছু কিছু সময় Views এবং বললাম যেটা Views কামানোর সবাই চেষ্টা করে, সোশ্যাল মিডিয়ায় ভিউসের জন্যই সবাই আসে যে যেইভাবেই হোক Views কামাবো। কিন্তু হ্যাঁ, বেশি নোংরামি বা শরীর দেখায় Views কামানোর কোনো রকম দরকার নেই। তার জন্য বং মিডিয়া একটু নেগেটিভ টাইপের কয়েকটা ভিডিও বানিয়ে যায় বানিয়েছে ঠিকই Views কামানোর জন্য, Views পাওয়ার জন্য, কিন্তু হ্যাঁ, বং মিডিয়া কিন্তু ভালো কাজ করেই কিন্তু এই জায়গায় উঠেছে। তার জন্য বং মিডিয়া নিজেও একটা কথা বলেছে যে তুমি যখন অনেক সামনের দিকে এগিয়ে যাবে বা অনেক দূর এগিয়ে যাবে, সফল হবে, তখন কিন্তু তোমার পিছনে অনেক মানুষ লাগার চেষ্টা করবে।
হেটার্স মানে কি? তারা বদনাম করে, তারা মানুষের পিছনে লাগে। তোমরা তো ট্যালেন্টেড, তাহলে এটা বোঝা দরকার যে মানুষটা সামনে থাকবে তারই পিছনে তো মানুষ লাগবে, তাই না? তোমার পিছনে মানুষ লাগলে তুমি ভেবে নাও তুমি তার সামনে আছো, আরো অনেক লোককে পিছনে লাগাতে হবে, যত সামনে যাবে তত পিছনে লোক লাগবে।
হ্যাঁ, সেটাই কিন্তু হয়েছে। যেহেতু বং মিডিয়া একটু ভালো কাজ করে এবং সফল হয়েছে, তার জন্য কিন্তু বং মিডিয়ার পিছনে অনেকেই লেগেছে। কিন্তু কিছু কিছু সময় বং মিডিয়াকে যেহেতু Views না আসলে কিছু কিছু সময় নেগেটিভ টাইপের কিছু করতে হয়, তখন কিন্তু এক দুটা কন্টেন্ট বং মিডিয়ার নেগেটিভ আছে। কিন্তু তাছাড়া কিন্তু বং মিডিয়া অনেক ভালোই কাজ করে, আমার চোখে দেখা অনেক ভালো ভালো কাজ করে। অনেকেই আছে নোংরামি না করে ভালো জায়গায় গেছে, সেটাও কিন্তু বং মিডিয়া করেছে, নিজের দমে করেছে। তো এটাই, আর পার্সোনালি আমার কিছু বলার নাই। হ্যাঁ, তাদের মধ্যে পার্সোনাল সাংসারিক অনেক রকম প্রবলেম থাকতে পারে, সেটা আমি সোশ্যাল মিডিয়ায় আনছি না। আর তাদের মধ্যে কিন্তু কোনো রকম Divorce হওয়ার কথা চলছে না, এখন অবধি Divorce হবে না। জাস্ট Views কামানোর জন্য এই মেয়েটা এরকম লটাইলো, তো আর কিছুই না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থাকো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনেক ভালো ভালো রোস্ট আসবে, তো সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Bye.
আর কেউ কাউকে এভাবে ট্রোল করো না, মিথ্যে ট্রোল করো না। মানে হয় একটা পার্সোনালি মানে উপরে শোনে একটা কথা, ওটা নিয়ে পুরো মানে Views কামার জন্য কত রকম কথা।